ছেলেকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ এনে এক পার্শ্ব শিক্ষিকাকে হেনস্থা করার অভিযোগ উঠল। বড়ুয়া থানার 86 নম্বর বদুয়া প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার এই নিয়ে ওই শিক্ষিকা সার্জিনা খাতুন পুলিশে অভিযোগ করেছেন। বড়ুয়া থানার পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। স্কুল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ হঠাৎ করে এক শিশুর বাবা স্কুলে এসে ঝামেলা জুড়ে দেন। তিনি পার্শ্ব শিক্ষিকা সার্জিনা বেগমের সঙ্গে চরম বাক বিনিময় করতে থাকেন। এমনকি ওই শিক্ষিকাকে মারতেও উদ্যত হয় বলে অভিযোগ করে ওই শিক্ষিকা। শিক্ষিকা বলেন, এদিন ওই স্কুলের ছাত্রীকে একটি স্কুলের প্রাথমিক ক্লাসে পড়াশোনা করে। শিক্ষিকা বলেন, এদিন ওই ছাত্রের বাবাকে স্কুলে ডেকে পাঠিয়েছিলাম, সে ভালো করে পড়াশোনা করছে না বলে। কিন্তু ছাত্রের অভিভাবক ভুটার শেখ কিছু না শুনে আমাকে গালমন্দ করতে থাকেন। তিনি পরে আমাকে দেখে নেওয়ার হুমকিও দিতে থাকেন। আমাকে মারধর করা হয়, এমনকি কাপড় ধরে টানাটানি করে বলে অভিযোগ করেন ওই শিক্ষিকা। যদিও অভিভাবক ভুটার শেখ বলেন, প্রায় এক মাস ধরে আমার ছেলেকে স্কুল থেকে মারধর করে তাড়িয়ে দিচ্ছিলেন ওই পার্শ্ব শিক্ষিকা। এদিন আমাকে ডেকে পাঠানো হয়েছিল, তাই শিক্ষিকার কাছে এমন হওয়ার কারণ জানতে চেয়েছিলাম, কিন্তু শিক্ষিকা চিৎকার করে আমার দিকে তেড়ে ফুড়ে আসেন, আমাকে তুইতুকারি করে স্কুল থেকে বের করে দেন, এমনকি ওনার স্বামীকে ফোন করে স্কুলে ডাকেন। ওনার স্বামী স্কুলে পৌঁছে আমাকে হুমকি দিতে থাকেন। আমি চাই এই স্কুলে নিয়ম শৃঙ্খলা মেনে পড়াশোনা হোক। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক আইনাল হোসেন বলেন, একটি বাচ্চা পড়াশোনা করছিল না বলে ওনার অভিভাবককে স্কুলে ডেকে পাঠিয়েছিলেন ওই পার্শ্ব শিক্ষিকা। শিশু পড়ুয়াকে মারধরও করা হয়নি, কিন্তু অভিভাবক স্কুলে পৌঁছে ঝামেলা জুড়ে দেন। শিক্ষিকার সঙ্গে অভব্য আচরণ করেন, বিচ্ছিরি ভাষায় গালমন্দ করতে থাকেন, এমনকি হুমকি দিতে থাকেন, কিভাবে স্কুলে আসে দেখে নেব, স্কুলে ঢুকতে দেব না। প্রধান শিক্ষক আইনাল হক বলেন, আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক। বিষয়টি পুলিশে জানানো হয়েছে, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। নারী সুরক্ষার জন্য প্রশাসন কি ব্যবস্থা নেয়? নারী সুরক্ষার জন্য
আমার একজন পার্শ্ব শিক্ষিকা যিনি প্রাক প্রাথমিকের ক্লাস নেন, তিনি একজন গার্জেনকে ডেকে পাঠান এবং সেই গার্জেনকে ডেকে পাঠানোর জন্য তার গার্জেন খুব সম্ভবত ভুল বুঝেছেন যে তাকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি প্রচণ্ড উত্তেজিত হয়ে স্কুলের মধ্যে ভাষা সংযত না রেখে তিনি কথাবার্তা বলেন এবং শিক্ষিকাকে মারতে যান। দেখুন, গায়ে হাত দেওয়াটা খুব বড় কথা নয়। গায়ে হাত দেওয়া, আমি আপনাকে বললাম যে এক চড় মারবো আর চড় মারলাম, দুটোই কিন্তু সমপর্যায়ের। আমরা যেটা মনে করি যে গায়ে হাত দেওয়া আর গায়ে হাত দেবো বলা সমপর্যায়ের ক্ষেত্রে পড়ে। অর্থাৎ একজন শিক্ষিকা তাকে এইরকমভাবে আচরণ করা তার সঙ্গে, এটা কোথায় আমার মনে হয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কাম্য নয়। আমরা এর বিরুদ্ধে, কারণ আমি যেহেতু প্রধান শিক্ষক, আমি প্রধান শিক্ষক হিসাবে এটা মনে করি যে এই বিদ্যালয়ের প্রতিটা শিক্ষকের রেসপন্সিবিলিটি, দায় এবং দায়িত্ব আমার।
তাই তাকে প্রোটেকশন দেওয়ার দায় এবং দায়িত্ব আমার। তো আমি এই বিষয় নিয়ে কথা বলেছি। কথা বলার পরে যদি এর সত্যিই কোনো সমাধান রাস্তা না হয় বা এটা যদি চলতে থাকে, আমরা অবশ্যই প্রশাসনিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা বিষয়টা নিশ্চয়ই জানাবো এবং প্রশাসনিকভাবে যেরকম ব্যবস্থা নেওয়ার হয় সেরকম আমরা নিতে বাধ্য থাকব।
আচ্ছা, যিনি আপনার স্কুলে যিনি শিক্ষিকা, তিনার নাম কি?
তার নাম সার্জিনা বেগম।
তিনি কোন ক্লাস নেন?
তিনি প্রাক প্রাথমিক শ্রেণী।
আচ্ছা, কি ওনাকে কি
না, ওনার বিরুদ্ধে যেটা অভিযোগ যে ওই ছেলেটিকে নাকি তাড়িয়ে দেওয়া হয়েছে। এবং বিষয়টা হচ্ছে যে প্রথমত অভিযোগ ছিল যেটা, সেটা হচ্ছে যে গায়ে হাত দেওয়া হয়েছে। তো গায়ে হাত দেওয়ার ক্ষেত্রটাও সম্পূর্ণ ভুল। আমরা তার যথেষ্ট প্রমাণ আমার কাছে রয়েছে, আমি সেই প্রমাণও আপনাদেরকে দিয়ে দিতে পারবো যে সেক্ষেত্রে তাকে শুধু বলা হয়েছিল যে তোকে কখনো মারা হয়? বললো না। তাহলে তুই যে বলেছিস? বলছে না, আমি তো বলিনি। বলছে তুই তার গার্জেনকে ডেকে নে, তুই যে বদমাইশি করে এই সমস্ত করে বেড়াচ্ছিস, তুই গার্জেনকে ডেকে নে। এইটা তাকে বলা, এবং এটার যথেষ্ট প্রমাণও আমাদের কাছে রয়েছে। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সেই গার্জেন উত্তেজিত হয়ে এরকম ঘটনাটা ঘটিয়ে ফেলে।
একজন শিক্ষিকাকে এসে মানে বিচ্ছিরি ভাষায় হুমকি দেয় এবং মারতে যায়।
বিচ্ছিরি ভাষায় কথা বলতে এবং মারতে যায়। একদমই তাই।
স্যার, আপনার পরিচয়টা?
আমি প্রধান শিক্ষক, 86 বদুয়া 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়। আমার নাম আইনাল হোসেন।